বিয়ারা থাকি মালটা লোড হইছে সিলভার ট্রেনের মাল। হ্যাঁ। ট্রেনের মাল লোড হইছে, যাইব গোলাঘাট, গোলাঘাট ডিস্ট্রিক্ট। গোলাঘাট ডিস্ট্রিক্টে মাল যাইব। মাল যাওয়ার পরে তারা অন থাকি আইছে, আইয়া আমরা তো অন্য লাইন করি ওভার হইছে, কইছে গাড়ি এদিকে যাইতে পারতো না। বরখলা পুলিশে কইছে।
আচ্ছা।
বরখলা পুলিশে কইছে, মানে গাড়িগুলা সামনে দিয়ে যাইতে পারতো না। আমরা জিগাইলাম, কি লিগে স্যার, সামনে যাইতে পারতো না? বলে রাস্তায় ব্লক আছে, তো এটা তো আমরা বলে কইতে পারতো না। তো আমরা তারা স্যারে কইছে, ওসি স্যারে কইছে।
আচ্ছা।
ওসি স্যারে কইছে। কোয়ার পরে বাদে আমরা জানাইলাম, আমরা যেখান থেকে মাল লুট করছিলাম এখানে জানাইলাম। জানানোর পরে তারা এসপির লগে আলাপ করছে। এসপি কইছে বলে রাত্রে 11টার সময় ছাড়ি দিব। আমরা কোনো জাত মাত কথা নাই, লাইন ধরিয়া সুন্দর আরামসে, কোনো জাত আফিল মোশনও করছি না। আমরা এখানে রাস্তাত গাড়ি উবা করাইয়া থই দিছি। থই দেওয়ার পরে রাত্রে গাড়িগুলো আইছে। আমরা গাড়ি 13টা আছিল, এখন বর্তমানে 13টা থেকে এখন সাতটা গাড়ি রইছে, বাকি চারটা গেছে গিয়া। আর ফান্টার গাড়িগুলো আছিল রাত্রে আমরা দেখা যেটা, এটাও গেছে গিয়া।
এটা কই থেকে আইছে গাড়িটা?
এটা ফান্টার গাড়িগুলো কই থেকে আইছে কইতে পারতাম না। ফান্টার গাড়ির ড্রাইভাররে জিগাইলাম, মনে জিগাইছে তারা কেমনে আইলো, 1000 টাকা দিলে।
মিজোরাম থেকে।
ফান্টার ড্রাইভারগুলোরে জিগাইলাম, তারা কইছে 1000 টাকা করে দিলে গাড়ি ছাড়ি দে, 1000 টাকা করে দিলে গাড়ি ছাড়ি দে। আমরা তারারে কইলাম, স্যার ওগুলোরে কইলাম বলে, স্যার দেখো, আমরা তো ইনো বইয়া বইয়া টাকা 400-500 টাকা খাই ফেলাই দিব, খাইয়া শেষ হয়ে যাব। তো তুমি দেন যেটাও হোক, যদি কোনো, মানে এমনি যদি জরুরি কোনো বন্ধ না হয়, তাইলে আমরা ছাড়ি দিও, আমরা বেকার খরচ দিয়ে লাভ কিতা? ও তো গাড়ি আইতে আছে, যাইতে আছে, আইতে আছে, যাইতে আছে, এটা তো খরচ, এটা নাইনসাফি না নি?
তারা 16 চাকা যাইতে দেয়।
16 চাকা যাইতে দেয়, 30 ফুটি গাড়ি, আমরা 25 ফুটি গাড়ি যাইতে দেয় না, 30 ফুটি গাড়ি যাইতে দেয় তারা, 30 ফুটি, 35 ফুটি গাড়ি, হেগুলো যাইতে পয়সা লয় যাইতে দেয়।
আপনার গাড়ির লোড
আমরা গাড়ি সিলভার লোড, ট্রেনের মাল।
কোন জায়গা থেকে লোড লইছেন?
বিয়ারা স্টেশন থেকে লোড লইছে।
কই যাইতা?
গোলাঘাট যাইব, গোলাঘাট ডিস্ট্রিক্টে যাইব।
এরপরে সিমেন্ট লোড আছে আমরা গাড়ির স্যার, সিমেন্ট লোড আছে।
আপনার গাড়িত কিতা লোড?
সিমেন্ট লোড। আজ 4 দিন হইয়া আছে, মানে 2 তারিখের লোড, 4-5 দিন হইয়া আছে। সিমেন্ট লোড করিয়া আইছি। তারা জিকার করি, তারা কয় 6 চাকা 10 চাকা গাড়ি ছাড়বো, 12 চাকা 14 চাকা লম্বা গাড়ি ছাড়তো না। রাত্রে আয় ছোট গাড়ি লইয়া বড় বড় মালিক অকল আইয়া তারা পুলিশে পয়সা দিলা, পুলিশে পয়সা খাইয়া তারা গাড়ি যেগুন ছাড়বা ছাড়ি দে। আর আমরার লগে তারা পুলিশে মাতেও না তারা।
আর আমরা তারারে 5000 দেই যদি, আমরা ইনো বাঁচিব কত টিপ মারিয়া?
তারা একদিন জিজ্ঞাসা তারা ওসি আয় না, এখানে ওসি আয় না, ওসি ওটাতে পয়সা লুয়ানি লুয়ায়।
আমরা খানি খুরাকিও নাই এখন।
তারা রাত যেটা নাইট ডিউটি করে, গাড়ি পয়সা লইয়া গাড়ি ছাড়ে।
আপনার কাছে প্রমাণ আছে নি?
প্রমাণ আছে, গাড়ির ভিডিও আছে।
ভিডিও আছে, গাড়ি।